নমস্কার বন্ধুরা, cyber cafe tutorial YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে একটি নতুন ও গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যুবসাথী প্রকল্প। এই যুবসাথী প্রকল্প নিয়ে আমাদের সবার মধ্যে একটা চিন্তা ছিল যে ক্যাম্পের মাধ্যমে যুবসাথী যদি প্রকল্প হয় তাহলে আমরা সবাই মিলে একটি ক্যাম্পে গিয়ে কীভাবে একটি বিধানসভার আন্ডারে একটি যে ক্যাম্প হচ্ছিল সেই ক্যাম্পে গিয়ে কীভাবে এত ভিড়ের মাধ্যমে সেই প্রকল্পের ফর্ম জমা দেব। তো আশা করি সবার জন্য সুখবর, যুবসাথী প্রকল্পের ফর্ম Online ফিল আপ করা শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যুবসাথী প্রকল্পের ফর্ম কীভাবে Online ফিল আপ করবেন,
ডকুমেন্টস কী কী লাগবে সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই অল করে রাখবেন, যাতে সবার আগে নিত্য নতুন গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত আপনার সামনে চলে আসে। প্রথমেই আমরা চলে আসব A P A S dot W B dot D O V dot in এই অফিসিয়াল ওয়েবসাইটটির মধ্যে। ডান দিকে যে অপশানটি রয়েছে বাংলা যুবসাথী, এর পাশে ক্লিক টু অ্যাপ্লাই, এই অপশানে আমরা ক্লিক করব। তাহলে বাংলা যুবসাথী এই অফিসিয়াল ওয়েবসাইটটির মধ্যে আমরা চলে আসতে পারবো। এখানে ডান দিকে আপনারা দেখতে পাবেন কি কি ডকুমেন্টস লাগছে এবং কত এমবি করে সেই ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। অনলাইনে ফর্ম ফিল আপ করার জন্য আপনাদেরকে চলে আসতে হবে অ্যাপ্লাই Online, এই উপরে আপনারা একটি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে অ্যাপ্লিকেশানের লগ ইনের একটি অপশান চলে আসবে। এন্টার your mobile number এই অপশানে এসে আপনারা আপনাদের মোবাইল নাম্বারটি এখানে এন্ট্রি করবেন। মোবাইল নাম্বারটি এন্ট্রি করার পরে নিচে একটি ক্যাপচার কোডের অপশান আসবে। যদি ক্যাপচার কোড বুঝতে না পারেন তাহলে ডান দিকে রিফ্রেশ অপশানে ক্লিক করলে নতুন ক্যাপচার কোডের অপশান চলে আসবে। পরবর্তীতে নিচে থাকা গেট ওটিপি এই অপশানে আপনারা ক্লিক করবেন। তাহলে আপনাদের যে মোবাইল নাম্বারটি রেজিস্ট্রি করলেন সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি জেনারেট হবে। সিক্স ডিজিটের ওটিপি হবে এটি। ওটিপির ঘরে ওটিপি বসিয়ে নিচে থাকা ভেরিফাই পিন এই অপশানে ক্লিক করবেন, তাহলে আপনাদের অ্যাপ্লিকেশান পেজটি ভেরিফাই হয়ে যাবে। তারপরে আপনাদের সামনে একটি অ্যাপ্লিকেশানের ফর্ম চলে আসবে, অ্যাপ্লিকেশান ফর্ম ফর বাংলার যুবসাথী স্কিম। এখানে মোবাইল নাম্বারটা অটোমেটিক্যালি অ্যাভয়েড করা থাকবে, মোবাইল নাম্বারটা আপনারা সরাতে পারবেন না। আধার নাম্বারের ঘরে আপনার আধার নাম্বারটা বসিয়ে নেবেন। তারপর নিচে এসে বেনিফিশিয়ারি নেমের ঘরে ফার্স্ট নেমের ঘরে আপনার ফার্স্ট নেম অর্থাৎ নামের প্রথমটি এবং মিডিল নেম থাকলে মিডিল নেম, লাস্ট নেম থাকলে লাস্ট নেম, স্টার মার্কিংগুলো অবশ্যই আপনাকে বসাতে হবে। পরবর্তী ঘরে mobile number link with bank account, অর্থাৎ আপনার নামে যদি অনেকগুলো ব্যাঙ্ক থাকে কিন্তু যে মোবাইল নাম্বারটি দিয়ে আপনি রেজিস্টার করলেন সেই মোবাইল নাম্বার অবশ্যই আপনার এই ব্যাঙ্কের ফোন নাম্বারটা লিঙ্ক থাকতেই হবে। তাই মোবাইল নাম্বারের ঘরে আপনার মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। ডান দিকে ইমেল আইডি ঘরে যদি আপনার কোনো ইমেল আইডি থাকে তাহলে ইমেল আইডি বসিয়ে নেবেন। তারপর পরবর্তী জেন্ডারের ঘরে এসে আপনার জেন্ডারটা বসিয়ে নেবেন। ডেট অফ বার্থের ঘরে এসে আপনার ডেট অফ বার্থটা ইয়ার, মান্থ এবং ডেট অনুযায়ী ডেট অফ বার্থটাকে এখানে সিলেকশান করে নেবেন। ডেট অফ বার্থ সিলেকশান করলে ডান দিকে অ্যাজ পার অন এক চার দু হাজার ইন ইয়ার এই অপশানে আপনার একুশ বছর বয়স অবশ্যই হতে হবে, একুশ প্লাস হতে হবে, একুশের নিচে বা একদিন দুদিন বাকি থাকলেও কিন্তু হবে না। এখানে ডেট অফ বার্থটা আপনারা ফিল করে নিন, অটোমেটিক্যালি দেখবেন ডান দিকে আপনার বয়সটা শো করছে। তারপর নিচে এসে father name, mother name, spouse name, যদি আপনি বিবাহিত হন তাহলে স্পাউস নেম বসিয়ে নেবেন। পরবর্তীতে আপনার ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে। যদি আপনি জেনারেল কাস্ট হয়ে থাকেন তাহলে জেনারেল ক্যাটাগরি সিলেক্ট করবেন। যদি এসসি, এসটি, ওবিসি তিন সম্প্রদায়ে কোনো একটা হয় তাহলে সেই ঘর সিলেকশান করলে সেই এসসি বা ওবিসি বা এসটি সার্টিফিকেট নাম্বারটা আপনার ওখানে বসাতে হবে। যদি জেনারেল হয়ে থাকেন তাহলে কোনো সার্টিফিকেট নাম্বার ইস্যু করতে হবে না। তারপর পরবর্তী ম্যারিটাল স্ট্যাটাস, অর্থাৎ আপনি বিবাহিত কিনা সেই ঘরটিকে আপনার মতো প্রযোজ্য হিসেবে সিলেক্ট করে নেবেন। পরবর্তীতে কন্ট্যাক্ট ডিটেলস, এই ঘরে এসে আপনার house number, village, post office, district, area, block, police station, যদি ওয়ার্ড থাকে ওয়ার্ড, জিপি থাকলে জিপি, পিনকোড প্রতিটি আপনার মতো বসিয়ে নেবেন। স্টেট অটোমেটিক ফিল আপ করা থাকবে। প্রতি ঘরে আপনাকে এডুকেশনের ডিটেলস বসাতে হবে। এমপি অর্থাৎ মাধ্যমিক পাস এই প্রকল্পের জন্য অবশ্যই হতে হবে, মাধ্যমিক ছাড়া এই প্রকল্প ফিল আপ করা যাবে না। এবার মাধ্যমিক ছাড়াও এর থেকেও বেশি যদি আপনারা পড়াশুনো করে থাকেন বা তার কোয়ালিফিকেশান সার্টিফিকেট থাকে তাহলে সেটা দিয়েও আপনারা এখানে ফিল আপ করতে পারবেন। তাই বোর্ডের এসে যে বোর্ড থেকে আপনারা সে পরীক্ষাটি দিয়েছিলেন সেই বোর্ডটা সিলেক্ট করে নেবেন, রোল নাম্বার, কোন ইয়ারে পাস করেছেন সেগুলো এখানে ফিল করে নেবেন। বলা হচ্ছে আপনি এডুকেশন কোয়ালিফিকেশান হায়েস্ট মানে লাস্ট কতদূর পর্যন্ত আপনি পড়াশোনা করেছেন সেই ঘরটি ওখানে ফিল করবেন। যদি মাধ্যমিক পড়ে থাকেন তাহলে ওখানে নো বসিয়ে দেবেন। প্রেজেন্ট অকুপেশান অর্থাৎ আপনি এখন কি করেন সেটি পরবর্তীতে বসিয়ে নেবেন। পরবর্তীতে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস, ব্র্যাকেটে কিন্তু আপনার লেখা আছে আধার লিঙ্ক, অর্থাৎ যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা আপনি এখানে দেবেন সেই ব্যাংকের অ্যাকাউন্টের সাথে অবশ্যই আধার লিঙ্ক আপনাকে থাকতেই হবে। পরবর্তী ঘরে ব্যাংক নেম অর্থাৎ আপনার ব্যাংকের নাম, যে ব্যাংকের নামে আপনার এই ব্যাংকের বইটি আছে সেই নামটি ওখানে বসাবেন। পরবর্তীতে ব্যাংক ব্রাঞ্চ নেম, পরবর্তীতে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং লাস্ট ব্যাংকের আইএফএসসি কোড, এইগুলোকে আপনারা ফিল করে নেবেন। পরবর্তী লাস্ট কলমে বলা হচ্ছে আপনারা কোনো সরকারি অনুদান পান কিনা বা কোনো স্কলারশিপ পান কিনা। যদি পান তাহলে ইয়েস করবেন, আর যদি না পান তাহলে সেই ঘরটিকে নো করে দেবেন। তারপর নিচে থাকা সেভ বেসিক ডিটেলস এই অপশানে ক্লিক করবেন। পরবর্তী পেজ ওপেন হলে আপনাদের basic basic details fill up হয়ে যাবে। এবার ডকুমেন্টসের অপশান চলে আসবে। এখানে আপনারা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের সার্টিফিকেট বা marksheet, copy of Aadhaar card, copy of voter card, first page of passbook, S C S T O B C certificate, recent passport size photo, signature of the applicant, অর্থাৎ অ্যাপ্লিকেন্টের একটি সিগনেচার ফর্ম কপি এখানে জমা দিতে হবে।
তাই চয়েস ফাইলের মাধ্যমে প্রতিটি ঘর আপনারা ফিল আপ করে নেবেন। নিচে থাকা সেভ ডকুমেন্টস এই অপশানে ক্লিক করলে আপনাদের প্রতিটি ডকুমেন্টস সাবমিট হয়ে যাবে। ওয়েবসাইট বারংবার চেঞ্জ হওয়ার জন্য আপনাদের এই ডকুমেন্টস সাবমিশনের অপশানটা বারংবার চেঞ্জ হচ্ছে। আমি দ্বিতীয় দিনেরটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমনভাবে ওয়েবসাইট চেঞ্জ হয়েছে, পরিবর্তন হয়ে গেছে। দ্বিতীয় দিনে ডকুমেন্টস আপডেশনের জন্য অপশানটিকে সম্পূর্ণ চেঞ্জ করানো হয়েছে। ডকুমেন্টস টাইপের ঘরের মধ্যে এসে আপনার প্রতিটি ডকুমেন্টসের অপশান দেখাচ্ছে এবং ডান দিকে থাকে চয়েস ফাইলের মাধ্যমে সেই ডকুমেন্টসটিকে চয়েস করার পরে সেভ ডকুমেন্টস করলে উপরের ডকুমেন্টসটি সাবমিট হয়ে যাচ্ছে। যখন আপলোড হয়ে যাচ্ছে তখন সেই ডকুমেন্টসটি ঘরগুলো টিক হয়ে যাচ্ছে। এইভাবে প্রতিটি ডকুমেন্টস আপনাকে সিলেক্ট করে করে প্রতিটি ডকুমেন্টস আপনাকে ফিল করতে হবে। যাদের জন্য কাস্ট সার্টিফিকেট নেই তাদের কাস্ট সার্টিফিকেট দেওয়ার দরকার নেই, তাদের ঘরটুকু শুধু ফাঁকা থাকবে। এছাড়া প্রতিটি ডকুমেন্টস আপনাকে ফিল করতে হবে। প্রতিটি ডকুমেন্টস ফিল হয়ে গেলে আপনার ডান সাইডে ভিউ আপলোডেড একটি রাইট চিহ্ন অপশান চলে আসবে, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে আপনাদের ডকুমেন্টসগুলো ফিল হয়ে যাচ্ছে। এছাড়াও ডকুমেন্টস আপলোডেড যে অপশানটি রয়েছে ওখানে প্রতিটি ঘর একটি একটি ফিল হতে হতে সেই জায়গাটা দেখবেন আর কোনো অপশান থাকবে না। যে সমস্ত ক্যান্ডিডেট জেনারেল ক্যান্ডিডেট আছেন শুধু তাদের জন্য কাস্ট সার্টিফিকেট অর্থাৎ সেই ঘরটি এখানে থাকবে। এছাড়া প্রতিটি ডকুমেন্টস আপনাদের ফিল হয়ে যাবে। প্রতিটি ডকুমেন্টস তিনশো কেবির মধ্যে আপনাকে রাখতে হবে। সমস্ত ডকুমেন্টস আপলোডেড হয়ে গেলে আপনার পেজটাকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচে একটি সেলফ ডিক্লারেশনের অপশান এখানে চলে আসবে। এই সেলফ ডিক্লারেশনের ঘরগুলোর ঘরটিকে আপনাকে টিক চিহ্ন দিতে হবে এবং নিচে থাকা ফাইনাল সাবমিট এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তাহলে আপনার সামনে প্রকল্পের যে ফর্মটি সাকসেসফুলভাবে সাবমিট হয়ে গেল তার একটি অ্যাপ্লিকেশন আইডি এখানে তৈরি হবে। এটিকে আপনারা কপি বা সেভ করে রেখে দেবেন। পরবর্তীতে ডান দিকে থাকা অ্যাপ্লিকেশান ফর্ম এই অপশানে আপনারা ক্লিক করবেন, তাহলে আপনার অ্যাপ্লিকেশান কপিটি ডাউনলোড হয়ে যাবে। এখানে আপনারা দুয়ারে সরকারের অ্যাপ্লিকেশান রেজিস্টার নাম্বার, অর্থাৎ আপনারা দুয়ারে সরকারের জমা না দিয়েও অনলাইনে দুয়ারে সরকারের রেজিস্টার নাম্বার এখানে আপনারা পেয়ে যাবেন। এটিকে আপনারা সেভ বা ডাউনলোড করে রেখে দেবেন। তো বন্ধুরা, আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করতে ভুলবেন না। আর cyber cafe রিলেটেড নিত্য নতুন কাজ দেখার জন্য cyber cafe tutorial ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে।